নমস্কার বন্ধুরা, knowledge academy তে তোমাদের সবাইকে স্বাগত। knowledge academy র তরফ থেকে আমি সাগ্নিক সুন্দর। তোমরা নিশ্চয়ই জানো আজ বারোই জুলাই ডাব্লিউবিসিএস দু হাজার তেইশ প্রিলিমস পরীক্ষা যেটা ডিসেম্বর মাসে হয়েছিল তার রেজাল্ট দিয়েছে। আমি বেশ কিছুদিন ভিডিও করিনি, অনেক বিষয় বলার আমার ইচ্ছা ছিল, কিন্তু তবুও যেহেতু বয়স বাড়ছে, সংযম বাড়ছে, সেই কারণে কিছু বিষয় নিয়ে না বলার প্রয়োজনীয়তাই আমি মনে করি। যেমন কিছুদিন আগে একটা গুজব রটেছিল এক বহুল প্রচারিত দৈনিক সংবাদপত্র মারফত, পশ্চিমবঙ্গে আর সরকারি চাকরির পরীক্ষা হবে না। সেই গুজব নিয়ে বেশ কিছু অসাধু ব্যবসায়ী নামক শিক্ষক বিভিন্ন ভিডিও করেছিল এবং ছাত্রছাত্রীকে বিভিন্নভাবে তারা হীনমন্যতার দিকে ঠেলে দিচ্ছিল। তার উদাহরণ বা তার নমুনা আমরা দেখতেই পাই। আমরা যারা ছাত্র সমাজ, তাদের মধ্যে তৈরি হওয়া পরীক্ষার অনিশ্চয়তা এবং সেই পরীক্ষায় আলটিমেটলি চাকরি পাওয়ার অনিশ্চয়তা যে ক্রমবর্ধমান হারে বাড়ছে তার মাধ্যমে। তবে ঠিক তেমনই আমরা দেখতে পাই বেশ কিছুদিন আগে ডাব্লিউবিপিএসসি তাদের অফিসিয়াল ক্যালেন্ডার প্রকাশ করেছে এবং সেই অফিসিয়াল ক্যালেন্ডারে তারা বিভিন্ন পরীক্ষা কবে কখন হবে সেটি বলে দিয়েছে। কিন্তু সবথেকে মজার ব্যাপার হলো, সেই অফিসিয়াল ক্যালেন্ডার দেখার পরেও আমাদের অনেকের কিন্তু এখনও টনক নড়েনি। আমরা কিন্তু দ্বিধায় ছিলাম যে সত্যি আগস্ট সেপ্টেম্বর মাস নাগাদ যে বিভিন্ন পরীক্ষাগুলোর কথা বলা হচ্ছে সেগুলো কি হবে? উত্তর হচ্ছে অবশ্যই হবে। এবং সেই অবশ্যই হবে এই যে সিদ্ধান্ত বা এই যে আমার ধারণা, এটাকে শিলমোহর দিয়েছে আজ প্রকাশিত ডাব্লিউবিসিএস দু হাজার তেইশ প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট। এই রেজাল্ট থেকে অনেক জিনিস শিক্ষণীয় আছে। এই রেজাল্ট থেকে আমরা শিক্ষকরা যেটা অনুধাবন করি তার বাস্তব প্রমাণ আবারও পাওয়া গেল। তোমরা যারা চাকরির জন্য পড়াশোনা করো তারা একটা চাকরি প্রার্থীর দৃষ্টিতে সমস্ত কিছুকে দেখো। আমরা যারা তোমাদের চাকরি পাওয়ানোর জন্য পড়াশোনা করাই তারা আলটিমেট বুঝি যে বর্তমানে কজন ছেলে ঠিকঠাক পড়াশোনা করে, কজন মোটিভেশনকে সম্বল না করে ডিসিপ্লিনের উপর ভর দিয়ে এগিয়ে যায়, কজন তার হাজার খারাপ পরিস্থিতি সত্ত্বেও দৃঢ় মানসিকতা বজায় রাখে। করোনার পরপর তোমরা নিশ্চয়ই জানো, ডাব্লিউবিসিএস পড়ার একটা জ্বর এসেছিল সবার মধ্যে। সেই জ্বরে কাবু হয়ে আপামর বাঙালি যুবক যুবতী ডাব্লিউবিসিএস পড়তে এসেছিলেন বা এসেছিল। পরবর্তীকালে তারা ডাব্লিউবিসিএসের যে এতগুলো সাবজেক্ট, তার ক্রমবর্ধমান চাপ এবং নিয়মানুবর্তিতা, এই দুটি বজায় রাখতে না পেরে ডিমোটিভেট, তথাকথিত ডিমোটিভেট হয়ে তারা বর্তমানে কেউ কেউ বাড়িতে বসে আছে, কেউ কেউ চাকরির প্রিপারেশান ছেড়ে দিয়েছে, কেউ কেউ চাকরির প্রস্তুতি ছেড়ে নিজের কোনো ব্যবসা করছে বা কোনো প্রাইভেট চাকরিতে যোগদান করেছে। এর মধ্যে তিন নম্বর কাজ যারা করেছে তাদের নিয়ে আমার কিছু বলার নেই, তারা তাদের দিক থেকে সঠিক কাজ করেছে। কিন্তু এক নম্বর এবং দু নম্বর কাজ যারা করেছে তাদের কিন্তু এখন চিন্তা করতে হবে তাদের আত্মপর্যালোচনা নিয়ে, বা তাদের আত্মসমীক্ষা করার সময় কিন্তু এসে গেছে, এবং সময় এসে গেছে নয়, করতেই হবে। কারণ আমরা এই গুজব যেগুলো একটা ঢেউয়ের মতো আসে বিভিন্ন সময়ে, ভোটের আগে ভোটের পরে আশানুরূপ রেজাল্ট না হওয়ার জন্য, সেই সমস্ত কিছুতে আমরা খুব সহজে ভেসে যাই এবং আমরা সবসময় বিচার করি আগের পরীক্ষার রেজাল্ট দিয়ে। আগের পরীক্ষায় কাট আপ উঠেছিল একশো তিরিশ। দু হাজার তেইশের প্রিলিমিনারি পরীক্ষা যখন হয়, আমি একটি ইউটিউবে ভিডিও করেছিলাম প্রিলিমিনারির প্রশ্ন পর্যালোচনা নিয়ে। তখন অনেকে আমাকে বলেছিল একশো কুড়ি কাট আপ উঠবেই উঠবে। আমি কিন্তু আমার যারা ছাত্র আছে, ছাত্রী আছে, তাদের প্রত্যেককে বলেছিলাম একশোর কাছাকাছি কাট আপ যাবে, এবং একশোর উপরে কাট আপ যাওয়া আমার কাছে খুবই অবাক ব্যাপার। কেন অবাক ব্যাপার? কারণ খুব স্বাভাবিক, ডাব্লিউবিসিএস দু হাজার তেইশের প্রিলিমিনারি পরীক্ষায় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে আমরা এক উলট পুরাণ দেখতে পাই। যারা পড়ে গেছিল তারাও পেরেছিল দুটো কারেন্ট অ্যাফেয়ার্স, যারা পড়ে যায়নি তারাও পেরেছিল দুটো কারেন্ট অ্যাফেয়ার্স। আমরা এছাড়াও বিভিন্ন উলট পুরাণ দেখতে পাই বিভিন্ন বিষয়ে। অর্থাৎ সহজ ভাষায় বলতে গেলে এই যে ছ বছর ধরে আমি ডাব্লিউবিসিএস পড়াচ্ছি, ডাব্লিউবিসিএস ছাড়া কিছু পড়াই না, এই অভিজ্ঞতায় যতগুলি প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে আমার দেখা, আমার চোখে সবথেকে কঠিন কিন্তু প্রিলিমিনারি পরীক্ষা ছিল দু হাজার তেইশেরটা।
কঠিন বলা ভুল হবে, অন্য ধরনের একটি প্রিলিমিনারি পরীক্ষা ছিল। আমার ওই ভিডিওটি যারা দেখেছেন বা দেখেছো তাদের নিশ্চয়ই মনে আছে, আমি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে দেখিয়েছিলাম কিভাবে ডাব্লিউবিসিএস তার প্যাটার্ন সম্পূর্ণ চেঞ্জ করে এখন চারটে কঠিন প্রশ্নের মাঝে একটা সহজ প্রশ্ন এমনভাবে দিয়ে দিচ্ছে যাতে কঠিন প্রশ্নের উত্তর করতে গিয়ে আমরা সহজ প্রশ্ন করে না আসি। তোমরা যারা সিরিয়াস অ্যাসপিরেন্ট, যাদের দৃঢ়চেতা মানসিকতা আছে, যারা সম্পূর্ণ প্রাপ্তবয়স্ক, শুধু বয়সের দিক থেকে নয় মনের দিক থেকে, তারা নিশ্চয়ই বাড়িতে এসে দেখেছো ওই কঠিন প্রশ্ন করতে গিয়ে এমন কিছু সহজ প্রশ্ন ছিল যেগুলি খুবই সহজ, কিন্তু তুমি উত্তর করতে পারোনি বা ভুল করে এসছো। সুতরাং আমাদের যেটা করতে হবে, যে মক টেস্ট দিতে হবে, সেই মক টেস্টে কঠিন প্রশ্ন অবশ্যই থাকবে এবং সেগুলোকে ছেড়ে শুধুমাত্র সহজগুলো করা জানতে হবে। তোমাদের মনে প্রশ্ন আসবে, কঠিন প্রশ্ন ছেড়ে শুধু সহজগুলোকে যদি করি বা সহজ এবং মধ্যম মানের প্রশ্নগুলোকে যদি আমি অ্যাটেন্ড করি, তাহলে কি আমি পরীক্ষায় কাট অফ ক্লিয়ার করতে পারবো? তারই জ্বলন্ত দৃষ্টান্ত আজকের রেজাল্ট, যেখানে কাট অফ উঠেছে একশো এক পয়েন্ট টু ফাইভ। ঠিক আগের বারের মতনই পাঁচ হাজার জনকে পরীক্ষায় ডাকা হয়েছে, দশ হাজার এগারো হাজারের সেই যুগ এখন আর নেই। তাহলে আমরা ধরে নিই প্রায় তিন লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, যার মধ্যে পড়াশোনা করে, আবারও বলছি আমি যেহেতু শিক্ষক, শিক্ষকের দৃষ্টিভঙ্গি থেকে দেখে এটাই বলছি, যার মধ্যে পড়াশোনা করে ম্যাক্সিমাম দশ হাজার বা পনেরো হাজার, খুব মেরে কুটে হলে কুড়ি হাজার, কুড়ি হাজারের বেশি ছাত্র এই পশ্চিমবঙ্গে পড়াশোনা করে না। এটা আমি দৃপ্ত কণ্ঠে, দৃঢ় কণ্ঠে বলতে পারি, কুড়ি হাজারের বেশি ছাত্র এই পশ্চিমবঙ্গে সঠিক পড়াশোনা করে না, তারা নিয়ম নিয়মানুবর্তিতা বা ডিসিপ্লিন সেটা মেনে চলে না। হ্যাঁ, মোটিভেশন শোনার ছাত্রের সংখ্যা এক লাখ হয়তো হবে, কিন্তু মোটিভেশনকে আলটিমেটলি বহন করে নিয়ে যায় ডিসিপ্লিন, সেইটা মেনে চলা ছাত্র বা ছাত্রীর সংখ্যা কুড়ি হাজারের বেশি পশ্চিমবঙ্গে হবে না। এবং এই পরীক্ষার ক্ষেত্রে তো সেই কুড়ি হাজারের মধ্যে পাঁচ হাজার জনকে ডেকেছে, অর্থাৎ পনেরো হাজার বাদ গেছে, পনেরো হাজার পড়াশোনা করা ছেলে মেয়ে বাদ গেছে। অর্থাৎ খুব বেশি জনকে যে ডেকেছে তাও নয়, প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করার পর মেন পরীক্ষা দিতে যাওয়ার জন্য চার হাজার নশো নব্বই জন, অ্যাপ্রক্সিমেট পাঁচ হাজার জনকে ডেকেছে, কিন্তু তবুও কাট অফটা দাঁড়াচ্ছে একশো এক পয়েন্ট দুই পাঁচ। খুব গুরুত্বপূর্ণ একটি কথা আজকের দিনে, আজকের দিনে যেখানে আমরা সেন্ট্রালের পরীক্ষার লোভে, আমাদের একটি স্বভাব আছে, যে স্বভাবটি খুব একটি সুন্দর স্বভাব, যখন এইটা হচ্ছে না তখন ওইটা করে দেখি, আমরা আমাদের চারিদিকে একটি জাল বিছিয়ে রাখতে চাই। কিন্তু আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে বা অন্য সমস্ত মানুষের জীবনের অভিজ্ঞতা থেকে এইটুকুনি বলতে পারি, যারা সাকসেসফুল হয়, সাকসেসফুল মানে জীবনে মন থেকে সুস্থ থাকা, স্বাভাবিক থাকা, যারা মানসিকভাবে সুস্থ হয় তারা কিন্তু একটা কাজই করে, তারা চারিদিকে জাল বিছিয়ে রাখে না। তারা যদি একটা কাজ করলো তারপর সেটাকে ছেড়ে দিয়ে অন্য কাজ করলো, এরকম করে, তারা একসাথে চারটে কাজ কখনো করে না। তো যাই হোক, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, ছাত্রছাত্রীদের ব্যক্তিগত ব্যাপার, সেইটা নিয়ে বলার অধিকার যদিও আমার নেই, কারণ তোমরা বা আপনারা সবাই প্রাপ্তবয়স্ক। তো যেটা হয় বর্তমান দিনে সেন্ট্রালের চাকরির পরীক্ষাগুলো বা বিভিন্ন পরীক্ষায় রাজ্য সরকারিরও, যেখানে কাট আপ হুড়মুড় হুড়মুড় করে বাড়ে, যেখানে আমরা বলি কম্পিটিশন দিনকে দিন বেড়ে যাচ্ছে, এই কথাটা যে কত ভুল কথা ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে সেটা আমি হাজার বুঝিয়েও বোঝাতে পারিনি। আমি আমার ছাত্রছাত্রীদের বলি, যখন তাদের ক্লাস করাই তখন বলি, আমি সবাইকে এখন বলি না, আমি বলি যে গ্রুপ সিতে ভ্যাকান্সি কমছে কিন্তু তবুও কাট আপ কমছে, এর মানে হচ্ছে ডাব্লিউবিসিএস এ কম্পিটিশন কমছে, এবং এটা সত্যি কথা। সেই দু হাজার কুড়ি, দু হাজার উনিশ, দু হাজার একুশের যে সুনামি ছিল ডাব্লিউবিসিএস এ, বর্তমানে এখন সেটা নেই। এই কারণেই অনেক শিক্ষক তাদের অন্য সংস্থানের দায়ে ডাব্লিউবিসিএস বাদে অন্যান্য পরীক্ষার পড়া তারা পড়াচ্ছে, যখন যে পরীক্ষা হয় পরিযায়ী পাখির মতো তারাও সেই পরীক্ষার পড়া পড়ায়। আমি সেটি কোনোদিন করিনি, আশা করি তোমরা দেখেছো এবং তোমরা জানো। তাহলে কম্পিটিশান যদি বাড়ে, তাহলে চার হাজার নশো নব্বই জনের মধ্যে যাদেরকে ডাকা হয়েছে কাট আপ তাহলে হিসাব করে একশো দশ, একশো কুড়ি, আগের বছর যেহেতু একশো তিরিশ, তোমরা যেহেতু আগের বছর আগের বছর খুব বলো প্রিভিয়াস ইয়ার প্রিভিয়াস ইয়ার, তো প্রিভিয়াস ইয়ারে যখন একশো তিরিশ কাট আপ উঠেছিল, মিনিমাম একশো তিরিশ একশো পঁচিশ কাট আপ হওয়ার কথা ছিল বা একশো কুড়ি, কিন্তু সেটা হয়নি। এবং এটি খুব ভালো লক্ষণ, একদম ঠিকঠাক খাতা দেখা হয়েছে, বারবার বলছি, দৃপ্ত কণ্ঠে বলছি, একদম ঠিকঠাক খাতা দেখা হয়েছে, প্রশ্ন যা হয়েছিল সেই অনুযায়ী রেজাল্ট হয়েছে। তোমরা দেখবে দু হাজার তেইশের ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় দুশোটা প্রশ্নের মধ্যে একশো কুড়িটা প্রশ্ন এমন ছিল যেগুলি সহজ এবং মধ্যম মানের। সেই একশো কুড়িটার মধ্যে একশো দশটা প্রশ্ন তুমি খুব সহজে চোখ বুজে উত্তর করতে পারতে, যদি তুমি ওই কুড়ি হাজার জন যারা পড়াশোনা করে তার মধ্যে পারো। কিন্তু পরীক্ষা হলে সেটা হয়নি। কেন? কারণ খুব স্বাভাবিক, আমরা যারা শিক্ষক তারাও এটা আশা করিনি যে এই রকম কঠিন প্রশ্নের মাঝে সহজ প্রশ্ন ঢুকিয়ে এরকম একটি চাল চালতে পারে ডাব্লিউবিপিএসসি। আমরা বুঝে গেছি। তাই এখন আমি যে মকগুলো নিই সেই মকগুলো ইচ্ছা করে এমন কিছু প্রশ্ন দিই যে প্রশ্নগুলি কোনো বইয়ে পাওয়া যায় না। স্টুডেন্ট ফোন করে, স্যার এটি কোন বই থেকে পড়বো? আমি বলি কোনো বইয়ে তো পাওয়া যায় না, পড়বে কোত্থেকে? ওইটাকে তোমাকে ছাড়তে হবে। ছেড়ে ঠিক ওর পরেই দেখো দুটো প্রশ্ন পরে একটা খুব সহজ প্রশ্ন আছে, সেই সহজ প্রশ্নটা তোমাকে করতে হবে। এইটা শেখানোর জন্যই তোমাকে কঠিন প্রশ্নটা দিয়েছি।
তো এখন আমরা সচেতন হয়ে গেছি, এখন আমরা সেইভাবে চলছি। তাহলে আমাদের যদি অ্যাকুরেসি, যেটা আমি বারবার বলি, সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ডিসিপ্লিন, দ্বিতীয় হচ্ছে এই ঝড় গুজব এইগুলোয় কর্ণপাত না করা, এবং তৃতীয় সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের অ্যাকুরেসি বা নিখুঁত পরীক্ষা হলে প্রশ্নর উত্তর করা যে নিখুঁত, সেটাকে সুনিশ্চিত করা। তাহলে দেখো, তুমি এটি কখনো অস্বীকার করতে পারবে না। আমি আবারও বলি, আমাকে তোমার ভালো লাগতে পারে, আমাকে তোমার খারাপ লাগতে পারে, আমাকে তুমি উপেক্ষা করতে পারবে না। তুমি একবার ভেবে দেখো, আমার ব্যক্তি চরিত্র, আমার মুখমণ্ডল, আমার কথা, সমস্ত কিছু বাদ দিয়ে একটা জিনিস চোখ বন্ধ করে ভেবে দেখো, তুমি কি এটা অস্বীকার করতে পারবে ওই দুশোটা প্রশ্নের মধ্যে একশো দশটা প্রশ্ন এমন ছিল না যেটা তুমি খুব সহজে উত্তর করতে পারো? তুমি কিন্তু অস্বীকার করতে পারবে না। এবার এটা ঠিক, একশো দশটা প্রশ্ন উত্তর করলে একশো দশ কখনো নিখুঁত হয় না। একমাত্র ভগবান ছাড়া সেটা কেউ পারে না যে শূন্য নেগেটিভ করে এসছে। আমি ধরে নিচ্ছি একশো দশটা প্রশ্নের মধ্যে তোমার চারটে পাঁচটা নেগেটিভ হলো। তুমি যদি একশো কুড়িটা প্রশ্ন করো তোমার দশটা নেগেটিভ হলো। তুমি যদি একশো কুড়িটা প্রশ্ন করো তোমার দশটা নেগেটিভ হলো আর একশো দশটা ঠিক হলো, তাহলে তোমার মার্কসটা কোথায় আসবে? একশো সাত। তাহলেও কিন্তু তোমার কাট আপ ক্লিয়ার হয়ে যায়। অর্থাৎ এই রেজাল্টটা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে, দেখ ভাই ওই কম্পিটিশান বেড়ে গেছে, এরকম ঢপের চপ বলে নিজেকে সান্ত্বনা দেওয়া যায় ঠিক কথা, কিন্তু নিজের যে অধিকার, নিজের যে প্রাপ্য, সেটাকে ছিনিয়ে নেওয়া যায় না। আসল সত্য যেটা, সেটা হচ্ছে কম্পিটিশান আগেও যা ছিল তাই আছে। করোনার আগেও কুড়ি হাজার জন পড়াশোনা করতো, এখনও কুড়ি হাজার জন পড়াশোনা করে, বাদ বাকিরা পরীক্ষা মেলায় যায়। আমি যেটা বারবার বলি, হয়তো এটা শুনে অনেকের খারাপ লাগতে পারে, খারাপ লাগুক, আমি শিক্ষক, আমি সকলের অজান্তে হয়তো চোখের জল ফেলবো, কিন্তু যেটা স্পষ্ট কথা, যেটা সত্য কথা, সেটা সবসময় তোমাদের সামনে তুলে ধরবো। তো কম্পিটিশান বাড়েনি, কম্পিটিশান কম্পিটিশানের জায়গাতেই আছে, বরঞ্চ নিম্ন হয়েছে আমাদের মানসিকতা। আজ থেকে অন্তত পাঁচ বছর আগেও আমাদের যে দৃঢ়চেতা মানসিকতা যুবক যুবতীরা ছিল, তারা আজকে হয়তো চাকরি পেয়ে গেছে, কেউ ব্যবসা করছে, কেউ তার নিজের জীবনকে বাঁচছে। কিন্তু আমরা যারা পরবর্তী জেনারেশনের, তারা সম্পূর্ণভাবে ডুবে আছি সোশ্যাল মিডিয়ার খবরের উপর ভিত্তি করে, যেখানে একটি দৈনিক সংবাদপত্র কোনো রকম উৎস ছাড়া প্রচার করছে। কোনো এক প্রশাসনিক বিশেষজ্ঞ জানিয়েছেন এই পরীক্ষা আর হবে না, এই রেজাল্ট আর বেরোবে না। তাকে জিজ্ঞেস করতে খুব ইচ্ছা করে, আচ্ছা প্রশাসনিক বিশেষজ্ঞ, এই টার্মটি আমি প্রথম জানলাম, একটু বলতে পারবেন যে এই ধরনের কজন ব্যক্তি আছে, কজন ব্যক্তি আপনাদের তরফ থেকে বলছে?
নিমেষের মধ্যে সেটা ভুল প্রমাণিত হলো। এবং ওই খবরে ভোটের আমেজ, এই পার্টি আসবে ওই পার্টি আসবে, রহিমের বদলে রাম আসলে, রামের বদলে যিশু আসলে, যিশুর বদলে এই আসলে ওই আসলে, বুদ্ধ আসলে খুব ভালো হবে, এই সমস্ত চিন্তাভাবনায় মেতে থেকে আজকে কি হবে? অনেকেই এই প্রিলিটা পাস করবে যারা এক্সপেক্ট করতে পারোনি, কারণ পারবে না। তুমি আগের বছরের রেজাল্ট দেখে ভিত্তি করো, তুমি প্রশ্নের মান দেখে ভিত্তি করো না কাট অফ কত উঠবে। তুমি আগের বছরের রেজাল্ট দেখে একশো কুড়ি করতে পারিনি, আহারে আমি আর প্রিলি পাস করতে পারবো না স্যার, আমারই স্টুডেন্ট আছে এরকম বলেছে, স্যার এত কম কাট অফ হবে না, আপনি বলছেন এত হবে না, না স্যার একশো এক কীভাবে হতে পারে আপনি বলুন দেখি। আমাকে তখন কি উদাহরণ দিল, আরবিআইয়ের গ্রেড বির একটা এক্সাম হয়েছে, সেখানে আটানব্বই কাট অফ উঠেছে। আচ্ছা খুব ভালো কথা, খুব ভালো কথা, আজকে তার প্রমাণ দেখতে পাচ্ছি আমরা চোখের সামনে। তো এই ধরনের ছেলেপুলেগুলো পড়াশোনা করোনি এতদিন, গুজবে মেতেছিলে, ভোটের রেজাল্টে রাজার আসনে কে বসছে সেই নিয়ে মেতেছিলে। পরীক্ষা কদিন পর, এক থেকে দেড় মাস বা ম্যাক্সিমাম দু মাস পর, কি করবে, কি পড়বে, ডেসক্রিপটিভ কি রেডি করবে, কোনো ধারণা আছে কিভাবে নিজের ক্ষতি করছো তোমরা? আমি মনোগ্রাহী আলোচনা করতে ইউটিউব চ্যানেল খুলিনি, আমি মনোগ্রাহী আলোচনা করতে এখন এই ভিডিওটা করছি না। আমি ভিডিও করছি একটা মানুষকে তার মধ্যে যে দৃঢ়চেতা মানসিকতা আছে সেটাকে জাগাতে, সেটাকে জাগিয়ে তুমি যদি চাকরির প্রিপারেশন না নাও আমার কোনো অসুবিধা নেই, তুমি ব্যবসা করো, আমি তোমাকে এখন যতটা ভালোবাসি ঠিক তখনই ততটা ভালোবাসবো। কিন্তু ওই দুর্বল মানসিকতা নিয়ে তোমার জীবনের কন্ট্রোল অন্যজনের কাছে দিয়ে এবং সোশ্যাল মিডিয়া নামক এআই কন্ট্রোলড এক মিডিয়া বা মাধ্যমকে দিয়ে তোমার জীবনটা যদি কন্ট্রোল করাও, তাহলে আমার স্পষ্ট আপত্তি আছে, আমি দৃপ্ত কণ্ঠে তার বিরুদ্ধে বলবো। সুতরাং এই ভিডিওটা করার শেষে একটাই কথা বলি, এখনো পর্যন্ত যারা মোহে আছো পশ্চিমবঙ্গে কম্পিটিশান বাড়ছে, এই বাড়ছে ওই বাড়ছে, ঢপের চপ, এই ঢপের চপের চিন্তা থেকে সরে আসো। কম্পিটিশান আগে যা ছিল এখনও তাই আছে। কম্পিটিশান কাদের মধ্যে হয়? কম্পিটিশান যে সাথে আসলে কম্পিটিশান করতে পারে। ছ বছর ধরে আমি পড়াচ্ছি, আজকে যদি ছ দিন ধরে কোনো শিক্ষক পড়ায়, কম্পিটিশানের সমকক্ষ হবে? হবে না। তো কম্পিটিশান হয় অন্তত একটা যোগ্যতা থাকতে হয়, যার ফলে কম্পিটিশান হয়। অন্তত যোগ্যতা মানে কি? ধরো হ্যাঁ আমি পড়াশোনা করছি, হার্ড অ্যান্ড সোল ট্রাই করছি, নিয়মানুবর্তিতা বজায় রেখেছি, আমি প্রভোক্ট হচ্ছি না মিডিয়া দ্বারা, তাহলে আমি বলতে পারবো আমি কম্পিটিশানের যোগ্য।
কিন্তু সেটা কি হচ্ছে? না, আমার মনে হয় না সেটা হচ্ছে। আমার মনে হয় এখন সিরিয়াস অ্যাসপিরেন্টের তুলনায় অ্যাসপিরেন্ট বলার সংখ্যাই কমে গেছে, সিরিয়াস তো দূরের কথা। এবং বেশিরভাগ যুবক যুবতী বাড়িতে বসে এখন শুধু মন খারাপের শিকার হয়। সত্যি বলছি, হিসাব করে এটা করোনার সময় বেশি হওয়ার কথা ছিল, মানুষের কাছে চাকরি ছিল না, অনেকের বাবা মায়ের কোনো আর্নিং ছিল না, কিন্তু তখন দেখেছিলাম প্রচুর মোটিভেশান। যদিও সেটা একটা ফেক মোটিভেশান, কারণ যারা মোটিভেশন দিচ্ছিল তারা তখন বাড়িতে বসেছিল, কাজ ছিল না, মোটিভেশন দিয়েও গেছে। তার মধ্যে আমি একজন পড়ি। আমি এই জন্য নিজেকে সবসময় দোষী মানবো, সবসময়, যে আমি করোনাকালে যে মোটিভেশনগুলো দিতাম, যেগুলো দ্বারা মনে হতো আমার স্টুডেন্টদের জীবন পাল্টাবে, পরে বুঝেছি যখন এই সংযম তৈরি হয়েছে, যখন দুই সন্তানের পিতা হয়েছি, তখন বুঝেছি আলটিমেটলি আমাদের চারপাশের মানুষগুলোই মোটিভেশান। চারপাশের যে প্রকৃতি, গাছ, নদী, নালা, একটা সামান্য পিঁপড়ে, আমার ঘরে অনেক মাছ আছে, সে প্রত্যেকটাই হচ্ছে এক একটা মোটিভেশান। বাইরে থেকে আর মোটিভেশন লাগার মানে নেওয়ার দরকার পড়ে না, যদি আমাদের চারপাশটাই আমি একটু ভালো করে দেখি। সেই কারণে আমি কিন্তু আর মোটিভেশনের ভিডিও করি না। দেখবে বিগত তিন বছর ধরে আমি কিন্তু মোটিভেশনের ভিডিও আর দিই না আমার চ্যানেলে। এখন কিন্তু পরীক্ষার নোটিফিকেশান তোমাদের কাছে, পরীক্ষা কবে হবে জানো, পরীক্ষার রেজাল্ট তোমাদের কাছে, পরীক্ষা ডাব্লিউবিসিএস পরীক্ষা প্রতি বছর হয়, সেই উদাহরণও তোমাদের কাছে। তা সত্ত্বেও যদি বাড়িতে শুয়ে বসে থাকো তাহলে আমার আর কিছু বলার নেই। আমি জানি আমাকে হয়তো তুমি কয়েকটা গালি দেবে, আমি মাথা পেতে গালিটা নেব, কিন্তু এইটুকুনি মনে রাখবো যে আমি যখন সবাই একটি ফেক, একটি মিথ্যা, একটি অজুহাতের আশ্রয় নেওয়ায় স্টুডেন্টদেরকে বাধ্য করে, আমি সেই সময় স্টুডেন্টদেরকে তাদের আত্মসমীক্ষা করতে বলছি এবং আমি বলছি যে তোমরা ওঠো, সেই বিবেকানন্দের ভাষায় তোমরা জাগো, জেগে নিজের চেতনাটাকে জাগ্রত করো। আর কতদিন শুয়ে বসে থাকবে বাড়িতে? খুব সিম্পল কটা ভাই, হয় পড়াশোনা করো, নয় অন্য কাজ করো, বাবার পয়সা ধ্বংস করো না। আমি বাবা হয়েছি বলে আজকে বুঝি, নইলে বুঝতাম না হয়তো। ধ্বংস করো না। হয় বাবার পয়সা যদি বাড়িতে থাকো পুরোটা পড়াশোনায় নিয়োজিত করো, যাতে বাবাকে পরবর্তীকালে তুমি একটি ভালো উপহার দিতে পারো, ভালো জীবন দিতে পারো। নয় তুমি নিজে কোনো ব্যবসা করো, প্রাইভেট কোম্পানিতে চাকরি করো, কিন্তু বাড়িতে বসে শুয়ে বসে রাজনৈতিক কচকচালি, এই ফালতু ডিমোটিভেট হওয়া, কথায় কথায় সারাক্ষণ ডিপ্রেশনের শিকার হওয়া, এইগুলো করো না। আর যদি সত্যিই দেখছো প্রচুর ডিপ্রেসড হচ্ছ, দয়া করে তুমি কাউন্সিলরের কাছে যাও, মানে সাইকোলজিক্যাল যে কাউন্সিলর হয় তার কাছে যাও। বাড়িতে বসে বন্ধুদের সাথে আলোচনা করে ডিপ্রেশনের ওষুধ বার করার চেষ্টা করো না। সবাই খুব ভালো থেকো। আর বেশি কিছু বললাম না, যদি এই কথাগুলো বোঝো অনেক কিছু বুঝবে, আর যদি না বোঝো তাহলে আর কি, আমাকে না হয় দুটো গালি দেবে, কি এসে যায়। আমি তো আর নিজের বিরুদ্ধে যাচ্ছি না, নিজেকে মেকি বলে প্রচার করছি না। সবাই খুব ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। After all, thanks for watching.